এখানে কোরআন পরিষ্কারভাবে বলছে যে কোনো স্ত্রী, কোনো নারী বিয়ে বসতে হলে অবিবাহিত হলে বসবে, তালাকপ্রাপ্তা হলে বসবে, স্বামী মৃত হলে বসবে। তিনটা। আমি আবার বলছি, অবিবাহিত তারা বিয়ে বসবে, তালাকপ্রাপ্তা তারা বিয়ে বসবে, মোতাওয়াফিয়া আনহা জাওজ যার স্বামী মারা গেছে তারা বিয়ে বসবে। প্রথম যে কথাটা আমি বলেছি, প্রথম বিয়ে যারা বসবে তাদের জন্য কোনো ইদ্যত, কোনো মুদ্দত, কোনো দিন মাস বাসাবাসি এগুলো কোনো কিছু নেই, থাকবে না, প্রয়োজনও নেই। কিন্তু তালাকপ্রাপ্তা যেই নারী আরেক স্বামীর সাথে বিয়ে যদি বসতে হয়, আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরুইন, কোরআন পরিষ্কারভাবে বলেছে স্বামী তালাক দিলে একাধারে তিন তোহর, তিন হায়েজ, যেটাকে আমরা বলে থাকি তিন মাস দশ দিন ইদ্যত পালন করা। তিন মাস দশ দিন ইদ্যত পালন করার পরে যদি দেখা যায় এবং প্রমাণিত হয় যে এই নারী তালাকপ্রাপ্তা নারী, সে তার প্রাক্তন স্বামী কর্তৃক হ্যাঁ গর্ভধারণ করেনি, তার রেহেম এটা ফ্রি আছে, ক্লিয়ার আছে, তখন সে অন্য স্বামীর সাথে বিয়ে।